তো আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে সিঙ্গারার ভিডিও। সিঙ্গারা আপনারা অনেকেই সিঙ্গারা খান, অনেক সময় অনেক মানুষ সিঙ্গারা পছন্দ করে এবং অনেকের বাসা বাড়িতে সিঙ্গারার খাবারটা তৈরি করা হয়। অনেকে টিফিন হিসাবে মানে বাসা বাড়িতেও খায়। তো চমৎকার একটি খাবার এবং সিঙ্গারা খাবারটা খুব সুন্দর মজার একটি খাবার। তো আমি আজকে যে রেস্টুরেন্টে আসছি সেই রেস্টুরেন্টে আজকে এই মুহূর্তে সিঙ্গারা তৈরি করা হচ্ছে এবং সেই সিঙ্গারা যে তৈরি করা হচ্ছে তারই একটি দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখুন যে এখানে কিন্তু সিঙ্গারা বাজতেছে দর্শক, এবং খুব সুন্দর করে চমৎকার করে কিন্তু সিঙ্গারা বানানো হয়েছে। আপনাদের যদি আমি মূলত বানানোর যে দৃশ্যটা সেই দৃশ্যটা যদি একটু দেখাই। এবং এখানে যে সিঙ্গারা এক খোলায় প্রায় 50 থেকে 60 পিস সিঙ্গারা একসাথে একসঙ্গে মানে ভাজতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গারার কিন্তু কালার আছে একটি। আপনারা জানেন যে অনেকে সিঙ্গারা ভাজলেই যে হয়ে যায় তা কিন্তু না, সিঙ্গারার একটা কালার আছে। আপনার যদি আপনি খাবেন, যদি কালারে যদি আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি সিঙ্গারাটা আসলে খেতে চাবেন না, কারণ আপনার চোখ, আপনার যে একটা লুচি, কালারের যে একটা লুচি, সেই লুচিটা যদি আসলে সিঙ্গারার ভিতরে না আসে তাহলে কিন্তু আপনি সিঙ্গারাটা খাবেন না। তো এখানে যে কালার, সিঙ্গারার যে মূল যে একটি কালার ফোটে ভাজার পরে, সেই কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সিঙ্গারার চেহারাটা এমন এত সুন্দর যে আপনার দেখলে না খেয়ে আসলে আর ফিরতে পারবেন না, এরকমের একটি অবস্থা। কারণ অনেকে কিন্তু গ্যাসের কারণে ভাজা পোড়া একটু কম খান, অনেকে আছে যে গ্যাস্ট্রিকের সমস্যা, বিভিন্ন সমস্যা মানুষের এখন বিভিন্ন রকমের আসলে সমস্যা হয়। বিশেষ করে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা সেটা কম বেশি সবারই থাকে, যার কারণে ভাজা পোড়া জিনিসটা মানুষ খেতে চায় না। তো সেক্ষেত্রে এখানে যে সিঙ্গারাটা যে তৈরি হয় এই রেস্টুরেন্টে, আপনি দেখার পরে এই সিঙ্গারাটা আসলে না খেয়ে আর ফিরতে পারবেন না। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি কালার আসছে। আপনার আমার ফোনে অবশ্য কালারটা একটু ডিসকালার দেখাচ্ছে, কিন্তু এখানে যে কালারটা আসছে আপনারা দেখলে সরাসরি যদি আসলে বাস্তবে দেখেন আপনাদের না খেয়ে আসলে উপায় নেই। এবং আমি আরো কিছু দেখাচ্ছি যে আজকে যে এই খোলায় যে সিঙ্গারা কয় পিস একসঙ্গে কয় পিস সিঙ্গারা আসলে ভাজা হয় সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। 5 পিস দিছে মাত্র, 9 পিস আপনারা দেখতে পাচ্ছেন, 9 10 12 পিস, 12 পিস সিঙ্গারা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে একটি খোলায়। 13 14 15 16 পিস, 16 পিস দেওয়া হয়েছে, 20 পিস, 20 পিস সিঙ্গারা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার 24 পিস, আসলে আমরা দেখবো যে এক খোলায় কয় পিস সিঙ্গারা ভাজা হয়। 28 পিস। আপনারা দেখতে পাচ্ছেন যে 28 পিস সিঙ্গারা দেওয়া হয়েছে, 32 পিস। আমরা আরো দেখলাম 4 পিস মাত্র দিল, 36 পিস। দর্শক, 36 পিস সিঙ্গারা কিন্তু দেওয়া হয়ে গেছে। 40 পিস, 43 পিস। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 43 পিস সিঙ্গারা কিন্তু দিয়ে ফেলেছে। তো আমরা দেখবো যে কয় পিস সিঙ্গারা দেয়। আরো দিচ্ছে 5 পিস, 48 পিস সিঙ্গারা কিন্তু অলরেডি আপনার কড়াইতে ফেলেছে এবং 53 পিস, 53, 55 পিস। দর্শক, 55 পিস একসঙ্গে আসলে ভাজা হয় এই একটা কড়াইতে। 60 পিসের মতো বাজতে পারে। তো বেশি যদি একসঙ্গে বেশি সিঙ্গারা যদি আসলে বাজে তাহলে একটু ক্ষতি আছে, সমস্যা আছে। সেটা হচ্ছে যে আপনার এই সিঙ্গারা লাড়াচাড়া করার সময় সিঙ্গারাগুলো ভেঙে যায়। তো যার কারণে আসলে যাতে না ভাঙে সেই জন্য কম দেওয়া হয়, কারণ যে পরিমাণ দিতে পারে তার চেয়ে একটু কম দেয়, কারণ লাড়তে চাড়তে সুবিধে হয়। দর্শক, আপনারা বাসা বাড়িতে অনেকে শখের বসে বা বিভিন্ন আয়োজনে আপনারা সিঙ্গারা খান। তো সেক্ষেত্রে আপনাদের যদি সিঙ্গারা ভাজার বা কোনো তৈরি করার পরামর্শ লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন কিভাবে সিঙ্গারা বানানো হয় এবং ভাজা হয় এবং সিঙ্গারার ভিতরে মূলত কি দেওয়া হয় এবং সিঙ্গারার যে খামিটা, সেই খামিটা আসলে কিভাবে তৈরি করা হয় সেই দৃশ্যটা আপনাদেরকে বা সেই বিষয়টা আপনাদেরকে আমি জানাবো। তো এখানে আসলে হাত দিয়ে কোনো কিছু ধরা হয় না, সবকিছু গ্লাভস দিয়ে ধরা হয়। তারপর আমি একটা হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা যে দেখেন যে সিঙ্গারার যে কালারটা কিন্তু খুব সুন্দর একটি চমৎকার কালার। হয়তো ফোনে আপনারা ভালোভাবে দেখতে পারেন না বা বুঝতে পারেন না। এই কালারটা যদি আপনারা দেখেন বা সরাসরি বাস্তবে যদি এই সিঙ্গারাটা আপনি সামনাসামনি দেখেন তাহলে আপনার এমন একটি অবস্থা হবে যে আপনি একটি সিঙ্গারা হইলেও আপনি আপনার খেতে হবে বা খাইতে ইচ্ছা করবে। তো দর্শক, আমরা যে কড়াইতে যে সিঙ্গারাগুলো দেওয়া হয়েছিল সেই সিঙ্গারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গারার উপরে যে তেলটা, সেই তেলটা কিন্তু ফুটতেছে এবং চমৎকার করে কিন্তু আসলে সিঙ্গারাটা ভাজছে। এবং আপনারা দেখবেন যে অনেক রেস্টুরেন্টে আছে যে এক তেল দিয়া সিঙ্গারা বাজে, আবার ওই তেল দিয়েই আবার তরকারি পাক করে বা পরের দিন অন্য কিছু পাক করে। কিন্তু এখানে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তেলটা, এই তেলটা কিন্তু আসলে অন্য আর কোনো কাজে, আপনার কি এই তেলটা পরবর্তীতে কোনো কাজে ব্যবহার করবেন?
দর্শক, এই তেলটা আসলে ওনারা ব্যবহার করে না, অন্য কাজে ব্যবহার করে না, যেটা করে একবার ব্যবহার করে তারপরে ওই তেলটা আসলে ফেলে দেওয়া হয়। এবং এই সিঙ্গারা ভাজতে ভাজতে একসময় তেলটা কমে যাবে এবং যেমন এই মুহূর্তে ওনারা 50 পিস সিঙ্গারা আসলে একসাথে একসঙ্গে ভাজতেছে, এটা আস্তে আস্তে করে কমাই দিবে, এরপরে 40 পিস, তারপরে 30 পিস, তেলও শেষ হয়ে যাবে, সিঙ্গারা ভাজাটাও শেষ হয়ে যাবে। এরকম একটি অবস্থা আসলে আমরা দেখি।
সিঙ্গারা খাওয়ার ভিডিও করেন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে এখানে, এবং সিঙ্গারা ভাজতে কিন্তু অনেক সময় লাগে, লং টাইম। এক কলা সিঙ্গারা উঠতে কিন্তু 20 থেকে 25 মিনিট সময় লাগে। আপনারা দেখলেন যে আমি কিন্তু আসলে 5 মিনিটের উপরে হয়েছে যে এই তাওয়াটা আসলে এই কড়াইটা আসলে দিয়েছে, 5 মিনিটের উপরে হয়েছে। এখনো কিন্তু সিঙ্গারার উপরে যে আসলে যে সিঙ্গারার উপরে যে অংশটা, সেই অংশটাই কিন্তু কোনো রকমের ভাজা যে একটা ভাজার চিহ্ন সেটা কিন্তু এখনো পড়ে নাই, সম্পূর্ণ কাঁচা। আপনারা দেখুন যে সম্পূর্ণ কাঁচা দেখা যাচ্ছে এখনো। দেখতেছে 16 জনের। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই মাত্র কিন্তু যে এখানে যে আছেন কারিগর হিসাবে সিঙ্গারার কারিগর, উনি কিন্তু একটা লাড়া দিয়ে গেছেন, উল্টাই দিয়ে গেছেন, সবগুলো সিঙ্গারা কিন্তু উল্টিয়ে দিয়ে গেছেন। তো এখানে যে এই সিঙ্গারাগুলো ভাজে, তার সাথে যদি আপনারা যদি পরিবারের সাথে ফ্যামিলির সাথে যদি সিঙ্গারা ভেজে তারপরে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন 0196444 079, এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে জিজ্ঞেস করা, তাহলে অবশ্যই পরামর্শ করতে পারেন। এবং আপনারা যদি বিগ বাজেটের সিঙ্গারা তৈরি করতে চান সেক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করে ওনার সাহায্য নিতে পারেন যে বিগ বাজেটের সিঙ্গারা কিভাবে তৈরি করা যায় বা সাহায্য সহযোগিতা কিভাবে আপনারা চান সেই বিষয়ে আলাপ করতে পারেন। এবং এখানের যে সিঙ্গারাটা খুবই ভালো মানের সিঙ্গারা, চমৎকার সিঙ্গারা, আপনার কোনো ভেজাল নাই, কোনো সেকারিন নাই। এখানে কোনো সেকারিন আপনারা দেখবেন যে বিভিন্ন রেস্টুরেন্টে আসলে সেকারিন দিয়ে তারপরে আসলে সব কিছু তৈরি করা হয়। কারণ সেকারিন বিভিন্ন মেডিসিন আছে যে কালার আসে, বিভিন্ন মেডিসিন আছে যে মিষ্টি হয় সেকারিন। তো এই ধরনের আসলে কোনো কিছুই করা হয় না এবং বিভিন্ন রকমের সিঙ্গারা আসলে তৈরি করা হয়।
ভাই আপনি সিঙ্গারাটা কলিজা দিয়ে করেন, এটা তো কইলো না। না, কলিজা সিঙ্গারা আজকে না। আরে আছে।
আলুর সিঙ্গারা, কলিজার সিঙ্গারা, মুরগির কলিজা, বিভিন্ন কিছু সিঙ্গারা আসলে তৈরি করা হয় এবং মুরগি করে ব্লেন্ডার করে তারপরে আলুর সাথে মিক্স করে তারপরে সিঙ্গারা তৈরি করা হয়। তো এরকম বিভিন্ন রকমের আসলে সিঙ্গারা তৈরি করা হয়। আপনাদের যদি সহযোগিতা লাগে তাহলে আপনারা এখানে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 019644079, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি আমি যে সিঙ্গারা যে তৈরি করা যে দৃশ্যটা সেটা যদি একটু দেখাই আপনাদের দর্শক, যেখানে আপনারা আমি হাত দিয়ে একটা সিঙ্গারা ধরি আসলে আপনারা দেখুন যে সিঙ্গারা, এটা কিন্তু আপনার কালো কালো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালো জিরা যেটাকে বলা হয়, সে কালো জিরা কিন্তু আসলে দেখা যাচ্ছে। এবং সিঙ্গারার যে সাইজটা, সেই সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি সাইজ। বাইরে থেকে যদি আপনি বাইরে এই সিঙ্গারা যদি বাইরে থেকে নর্মাল ফুটপাত থেকেও কিনতে চান, খেতে চান, তাহলে আপনার 10 টাকা করে কিনতে হবে। এবং এখান থেকেও সেম দাম, এখানে 15 টাকা পিস। তো সেক্ষেত্রে আপনারা যদি সিঙ্গারা কিনতে চান বা খাইতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 019644079। চমৎকার করে ভাজা হয় এবং চমৎকার সিঙ্গারা আপনারা দেখতে পারেন। যেখানে যে সিঙ্গারাগুলো, সেই সিঙ্গারার কালারগুলো আপনার, আমরা আসলে অনেক কিছু খেতে গেলে অনেক কিছু চুজ করে আমরা কালারের উপরে যে জিনিসটা দেখতে কেমন লাগে, খাবারটা দেখতে কেমন, সেই বিষয়ে আমরা একটু ফলো করি বা নজর দেই অনেক সময় আমরা অনেকেই দেখা যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা যদি এখানে সিঙ্গারাটা যদি আপনারা একটু নজর দেন তাহলে আপনার কালারটা যদি আপনি দেখেন, এখানে যে ভাজার পরে যে সিঙ্গারার যে কালারটা আসে, সেই কালারটা আসলে আপনাদের দেখলে আপনাদের খেতে ইচ্ছা করবে এবং না খেয়ে আসলে আপনারা ফিরতে পারবেন, এইরকমের একটি কালার আসলে এখানে আসে। তো আমি অনেক আগেই শুনেছি এখানে ভালো মানের সিঙ্গারা তৈরি করা হয় এবং ভালো মানের সিঙ্গারা পাওয়া যায় এখানে, খুব ভালো সিঙ্গারা। তো অনেক দিন ধরে আসলে আসতে চেয়েছি এখানে, তো আসা হয়নি, আজকে হঠাৎ করে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সব কিছু আসলে দেখালাম। তো কেমন হয় সিঙ্গারা আপনারা এখানে এসে তারপরে খেতে পারেন, খেয়ে জানাবেন এবং আমার কমেন্টে জানাবেন।
কোন আমার কোন যেমন না আসছে। আমার।
না সিঙ্গারা কেমন হয়েছে? ক্যামেরা ধরেন, ধরলে কবেন সিঙ্গারা খেতে কেমন হয়েছে, কি আমি কমু।
ধরলে আচ্ছা, আমাদের এই আমি যে রেস্টুরেন্টে আসছি এই রেস্টুরেন্টের একজন কর্মচারী, উনি একটা সিঙ্গারা খাচ্ছে। ওনার কাছে আসলে
এই দেখো
আমি জানলাম যে সিঙ্গারাটা আসলে ভালো, এবং আমার সাথেই একজন আসছে, তার সাথে জিজ্ঞেস করলাম, সেও বললো যে আসলে সে একটা সিঙ্গারা খাইলো, সেও বললো যে আসলে সিঙ্গারাটা ভালো, ভালো লাগছে, খুব চমৎকার সিঙ্গারা।
কাস্টমার দেবো আমি।
তো দর্শক, দ্বিতীয়বারের মতো আপনারা দেখছেন যে সিঙ্গারাগুলো নেড়ে দিচ্ছে, উল্টিয়ে দিচ্ছে। দ্বিতীয়বারের মতো আমরা দেখতে পাচ্ছি যে সিঙ্গারা কিন্তু উল্টিয়ে দিচ্ছে।
আমার সিঙ্গারা একটা ফাটাফাটি হয়, ফাটাফাটি।
হ্যাঁ,
একবার খাইলে আবার আসতে হইব আমার কাছে।
ভালো হয়।
আমার একটা ইন্টারভিউ নেন
তো এখানে আমার সাথে আসলে একজন লোক আসছে, উনি সিঙ্গারা খাইলো, তো ওনার কাছে একটু জানি যে কি কেমন লাগলো। আচ্ছা, এখানে জহির ভাই, এখানে সিঙ্গারাটা কেমন লাগছে আপনার কাছে এই রেস্টুরেন্টের?
ভাই, দাম নিয়েছে 35 টাকা। বলছে কলিজা সিঙ্গারা, একটা কলিজা কই দেখান দিয়ে।
বাদ বাদ, এটাও কি বাদ?
না, সব বাইরেই গেছে, 7 জন আছে লাইনে, সব বাইরেই গেছে, 7 জন আছে লাইনে আর কত।
হ্যাঁ, তুমি ভাই এটা তো যে সিঙ্গারা করা এটা পরে
তো দর্শক, দ্বিতীয়বারের মতো সিঙ্গারাগুলো কিন্তু আসলে নেড়ে দিচ্ছে উনি, এবং সিঙ্গারার কিন্তু মোটামুটি একটা কালার চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গারার যে একটা কালার, সেই কালার কিন্তু অনেক সিঙ্গারার ভিতরে চলে আসতেছে আস্তে আস্তে। যদিও ক্যামেরা একটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু আসলে সাদা না, ওটা ক্যামেরায় দেখা যাচ্ছে, কিন্তু আসলে সিঙ্গারার যে একটি কালার, সেই কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটি কালার চলে এসেছে এবং খুব চমৎকার সফট একটি কালার মনে হচ্ছে। বোম্বা মরিচ দেন। তো দর্শক, এই সিঙ্গারার ভিতরে কিন্তু আসলে বোম্বা মরিচ দেওয়া হয়েছে এবং কালো জিরা, আপনারা যেটা কালো জিরা, কাঁচা মরিচ এবং
কাঁচামরিচ, মরিচ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, পাঁচফোড়ন, গরম মশলা,
বোম্বা মরিচ, কাঁচা মরিচ, বোম্বা মরিচ, পাঁচফোড়ন, গরম মশলা এবং আলু,
আলু তো থাকবে, আলু সিঙ্গারা।
আলু সিঙ্গারা যেহেতু, তো আলুটা তো আসলে থাকবে, তো আলু ছাড়া বিভিন্ন অনেক কিছু দিয়েই আসলে সিঙ্গারা তৈরি করা যায়। তো আপনাদের যদি সহযোগিতা লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 019644079। তো দর্শক, আপনারা জানাবেন অবশ্যই যে আসলে সিঙ্গারার ভিডিওটি আসলে কেমন হয়েছে।
এবং আমার যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং পঞ্চমবারের মতো কিন্তু আসলে সিঙ্গারাটা উল্টিয়ে দিল। মূলত এক খোলা সিঙ্গারা হইতে কয় মিনিট লাগে ভাই?
এটা আগুনের উপরে নির্ভর। 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট।
15-20 মিনিট সময় লাগে। তো উনি বলতেছে 20 মিনিট সময় লাগে এক তাওয়া সিঙ্গারা ভাজতে, এক খোলা সিঙ্গারা ভাজতে 20 মিনিট টাইম লাগে।
এক পোলা, এক তাওয়া না, এক
তো সেটা উনি বলল মাত্র। তো সিঙ্গারা কিন্তু আসলে বাজারটা কিন্তু আসলে ধৈর্যের বিষয়, ধৈর্যের ব্যাপার, কারণ ভাজতে অনেক সময় লাগে। অন্য অন্য কিছু দেখা যাচ্ছে যে 2-1 মিনিটের ভিতরে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে 20 মিনিট ওয়েট করতে হয় এই রকমের এক খোলা সিঙ্গারা চুলায় দেওয়ার পরে। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে কৃতজ্ঞ বা অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো দর্শক, উনি আবার আসছে, ষষ্ঠবারের মতো কিন্তু সিঙ্গারা উনি আবারও দেখছে যে সিঙ্গারার কালার আসছে কিনা এবং কালারটা কেমন আসছে। আসলে আমরা মনে করি, অনেক সময় মনে করি যে সিঙ্গারা মনে হয় ভাজলেই মনে হয় কালার চলে আসে। আসলে বিষয়টা এরকমের না। আপনার এখানে চুলার কিছু বিষয় আছে, আগুনের যে তাপমাত্রা, আগুনের যে স্পিড, সেই স্পিডের একটি বিষয় আসলে থাকে। তো সব কিছু মিলাই কিন্তু আসলে একটা জিনিস সুন্দর করা হয়। সব কিছু হিসাব নিকাশ করে তারপরে আসলে সব কিছু সুন্দর করা হয়। যদি আপনি চুলার পাওয়ারটা যদি একদম বেশি বাড়িয়ে দেন তাহলে আপনার সিঙ্গারাটা কিন্তু আসলে একদম মচমচে হবে এবং কালার লাল হয়ে যাবে, যেটা আসলে সিঙ্গারার কালারে থাকবে না। তো এরকমের আসলে বিভিন্ন রকমের কথা উনি বলল যে এই জন্য চুলার পাওয়ারটা কমিয়ে দিয়েছে যাতে কালারটা ভালো আসে। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনারা দেখছেন যে সপ্তমবারের মতো কিন্তু উনি সপ্তমবারের মতো কিন্তু আসলে উনি সিঙ্গারাগুলো
হয়ে গেছে।
উল্টাই দিল এবং সিঙ্গারা উনি বলছে যে সিঙ্গারা আসলে হয়ে গেছে। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি পারেন শেয়ার করে মানুষকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গারাটা কিন্তু উনি বড় যে ইয়ে আছে ওনাদের যন্ত্র আছে সেটা দিয়ে কিন্তু উনি তোলার জন্য চেষ্টা করতেছে দর্শক। এবং খুব চমৎকার কালার চলে এসেছে সিঙ্গারার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গারার যে কালারটা, সেই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। দর্শক, আপনাদের যদি সিঙ্গারা খাওয়ার বা বাড়িতে বাসায় বসে সিঙ্গারা তৈরি করার ইচ্ছা থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন। কত লাস্ট
ভাই 377।
019644377। দর্শক, আপনাদের আবারও আমি বলছি, যদি আপনারা বাসা বাড়িতে যদি আপনার সিঙ্গারা তৈরি করতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন 019644377। এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই আপনারা সিঙ্গারা তৈরি করার যে সহযোগিতা সেটা পেয়ে যাবেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন মানুষকে দেখানোর জন্য। দর্শক, তো আপনারা দেখলেন যে ওনার সিঙ্গারা ভাজা কিন্তু আর এক খোলা ভাজা শেষ। তো বলছে যে যদি কারো হেল্প লাগে সিঙ্গারা তৈরি করার জন্য বা বাসা বাড়িতে যদি কেউ তৈরি করতে চায় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে, কোনো অসুবিধা নাই। ওনার নাম্বার দিয়ে দিয়েছে 019644377, 019644377, সজল হক ওনার নাম। তো ওনার সাথে যদি আপনারা যদি যোগাযোগ করেন এবং সোহাগ ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন আপনাদের ভালো পরামর্শ দেবে এবং আপনারা বাসায় বসে নিশ্চিন্তায় সিঙ্গারা ভেজে তারপরে খেতে পারবেন। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।